পৌষ মাসে বিয়ে করে ফেললেন অভিনেত্রী shreema bhattacharjee. শ্রীমার কপালে সিঁদুর পরালো কে? কার সঙ্গে সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী shreema bhattacharjee সিঁদুরদানের ভিডিও এলো প্রকাশ্যে। তাহলে কি গোপনে বিয়ে সারলেন তিনি? লাল টুকটুকে বেনারসি, গা ভর্তি সোনার গয়নায় দেখা গেল কনের বেশে শ্রীমাকে। আর এই ভিডিও প্রকাশ্যে আসতেই অবাক হলেন অনেকেই। সামাজিক মাধ্যমে নিজেই শেয়ার করেছেন অভিনেত্রী, যেখানে দেখা যাচ্ছে এক ব্যক্তি সিঁদুর পরিয়ে দিচ্ছেন অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যের স্মৃতিতে। অভিনেত্রীকেও দেখাচ্ছে বেশ হাসি মুখে। বন্ধুরা, সত্যিই কি বিয়ে করলেন? না, আসলে অভিনেত্রী করে ফেলেছেন ব্রাইডাল ফটোশুট, আর সেই ভিডিওটি শেয়ার করেছেন সামাজিক মাধ্যমের পাতায়। অভিনেত্রীকে দেখা গিয়েছে ভিডিওতে লাল টুকটুকে বেনারসিতে, ম্যাচিং ব্লাউজ, গা ভর্তি সোনার গয়না, মাথায় লাল ওড়না, সোনার মুকুটে দেখাচ্ছে তাকে দারুণ সুন্দর। তার কপালে রয়েছে চন্দনের কলকে। সিঁথিতে সিঁদুর পরিয়ে দিচ্ছেন এক ব্যক্তি। আসলে ফ্যাশন স্টাইলিশ রুদ্র সাহায্য নিয়ে ভিডিওটি শুট করেছেন শ্রীমা। সেই ভিডিও দেখেই হইচই পড়ে গিয়েছে। অভিনেত্রীর এই ফটোশুটে দেখাচ্ছে দারুণ সুন্দর তাকে। অনেকেই প্রশংসা করেছেন শ্রীমার রূপের। শ্রীমাকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। জামাই রাজা, গাঁটছড়ার মতো ধারাবাহিকে নজর কেড়েছেন অভিনেত্রী। গাঁটছড়া ধারাবাহিকের নেগেটিভ পজিটিভ দুই চরিত্রেই সকলে ভীষণ পছন্দ করেছেন তাকে। শেষবার দেখা গিয়েছে বাসু পরিবারে অভিনয় করতে শ্রীমা ভট্টাচার্যকে। শ্রীমার এই ব্রাইডাল লুক আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।